বন্ধুরা, welcome back to my channel Chumki family. তো চুমকি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কোথাও একটা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি আমার সাথে থাকো, সঙ্গে থাকো। ছোট্ট একটা ভিডিও করেছি তোমাদের জন্য, তো তোমরা সবাই স্কিপ করবে না, না স্কিপ করেই দেখবে সবাই। আর নতুন বন্ধুরা এসে থাকলে সবাই কিন্তু সাবস্ক্রাইব করে যাবে, যখনই আমি ছোটোখাটো ভিডিও দেবো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তো দেখতেই পাচ্ছ আমরা কোথাও একটা যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ মাতার বাড়িতে চলে আসলাম। তো আমাদের এখানে ত্রিপুরা সুন্দরী মাতার বাড়িতে গেলাম মেয়ের বার্থডের দিন। তো মেয়ের বার্থডের জন্য ভোগ দিয়ে আসলাম মেয়ের জন্য। তো দেখতেই পাচ্ছ বেশি একটা ভিড়াভিড়ি নেই যদিও। আর ভিডিওটা করেছে হচ্ছে তোমাদের দাদাভাই, তো এত একটা ভালোভাবে করতে পারেনি, আর ওরও লজ্জা লাগে ভিডিও করতে, তার জন্য। আমি তো দুই মেয়েকে নিয়ে, মানে ওরা দেখতে পাচ্ছ যে মানে কতটা তাড়াতাড়ি করে হাঁটছে, আর রৌদ্রও প্রচণ্ড পড়েছে ওই দিন, তার জন্য। আর এখানে হচ্ছে দেখো মাতার বাড়িতে কিন্তু কাজ চলছে, তার জন্য এরকম দেখা যাচ্ছে, না হলে আমাদের মাতার বাড়ি কিন্তু খুবই সুন্দর। তো মাকেও তোমরা দর্শন করে নিতে পারবে ভালোভাবে। তোমাদের সঙ্গে ভিডিওটা করেনি ও, তার জন্য দেখাতেও পারলাম না। আমরা পুজো দিয়ে দেখো এখানে ফটো দিতে চলে আসলাম, খুব সুন্দর করে ফটো দেয়। তো আমরা এখানে সবাই মিলে আসলাম, সবাই ফটো দিয়ে নিলাম। তো মেয়েদেরকে আগে দেওয়ালাম, কারণ ওদেরই তো আনন্দ। তো দেখতেই পাচ্ছি ফটোটা খুব সুন্দর, মানে খুবই ভালো লাগে এই ফটোগুলো দিতে। তারপর দুই মেয়েকে দেওয়ার পর তারপর আমিও দিলাম, তোমাদের দাদাভাইও দিল। ফটো টটো দিয়ে তারপর আমরা আবার নিচে চলে আসলাম। তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না কিন্তু কেউ, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না ভিডিওর মধ্যে কি আছে না আছে। খুবই মজা হয়েছে ওই দিন মাতার বাড়িতে গিয়ে, কিন্তু বেশি সময় ছিলাম না, একটু সময়ই ছিলাম। তো এই সময়ের মধ্যেই খুব আনন্দ করে আসলাম। তো দেখো আমার ছোটো মেয়েটা দেখতে পাচ্ছ। তো এখানে দেখো আমরা কিন্তু নেমে চলে যাচ্ছি, মানে এবার হচ্ছে আমরা নেমে যাচ্ছি মন্দির থেকে নেমে তারপরে যাব হচ্ছে দিঘিতে। তো দিঘিতে গেলাম যখন, তখন কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম কি না জানি না। তারপরে এখানে হচ্ছে আমরা পুজো টুজো দিয়ে তারপরে এখানে ধূপকাঠি মোমবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছি। ওরা বলছে ওরা জ্বালাবে, কিন্তু ওরা তো পারবে না। ওর বাবা এখানে ভিডিও করছে আর বলছে যে তুমিই জ্বালিয়ে দাও, ওরা পারবে না, ওদের হাতে লেগে যাবে। তারপর আমি আর ওদেরকে দিইনি, জ্বালিয়ে ওদের হাতে দিয়ে একটু ইয়ে করে তারপর আমি লাগিয়ে দিলাম। ওরা তো পারবে না, কারণ সবটাতেই মোমবাতি ধূপকাঠি জ্বলছে, ওদের হাতে কখন না কখন লেগে যাবে, তার জন্য ওদেরকে দিইনি। এমনিতেই জ্বালিয়ে আমি ওদের হাতে একটু একটু করে দিলাম। দিয়ে তারপর বললাম যে আমার কাছে দিয়ে দাও, আমি হচ্ছে জ্বালিয়ে মানে লাগিয়ে দেবো। তো তারপর আমি মানে জ্বালিয়ে দিলাম, রেখে দিলাম এখানে। রেখে দিয়ে তারপরে হচ্ছে আমরা এখন চলে যাব, টিফিন টিফিন খাবো, খেয়ে দিয়ে তারপর চলে আসবো বাড়িতে। যেহেতু মেয়ের বার্থডে আছে, তাহলে বাড়িতেও কিছু আয়োজন আছে, তো সে আয়োজনগুলোও করতে হবে গিয়ে। তার জন্য আমরা বেশি সময় ঘুরিনি, একটু সময় ঘুরলাম, কারণ গেলামও সকালবেলার দিকে, তারপর রৌদ্রটাও প্রচণ্ড ছিল। এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও পরের কোনো ব্লগে, ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো।